শ্রমিক লীগ এই সমাবেশের আয়োজন করেছে। সভাপতিত্ব করছে ছোট ভাই মামুন, এখানে উপস্থিত শ্রমিক লীগের থানার সাধারণ সম্পাদক, জেলা শ্রমিক লীগের নেতৃবৃন্দ, ছোট ভাই তাজুল ইকবাল, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি উপস্থিত রয়েছেন। এইমাত্র এসেছেন আমার বন্ধু উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট আবুল কাসেম লাবলু ভাই, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ স্বেচ্ছাসেবক লীগ সহ শ্রমিক লীগের নেতৃবৃন্দ। আসলে অত্যন্ত গরম আর লোক নাই, কথা বলার মতো মন মানসিকতা নাই, এত গরম আর লোকজন নাই। আমি মনে করি যে সিরাজগঞ্জ শ্রমিক লীগের মধ্যে এবং মুন্সিগঞ্জ শ্রমিক লীগের মধ্যে অনেক দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব নিরসন করে একটা সুন্দর শ্রমিক লীগ আজকে যারা যারা নেতৃবৃন্দ রয়েছে তারা উপহার দিবেন, এটা আমার বিশ্বাস। ছোট ভাই ইকবাল, ছোট ভাই তাজুল এবং এই শ্রমিক লীগের নেতৃবৃন্দ যারা বক্তব্য রেখেছে, আজকের দিনটি কি এবং কেন এই প্রসঙ্গে তারা ব্যাখ্যা দিয়েছেন যে আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে শ্রমিকের দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলন হয়েছিল। সেখানে কয়েকজন শ্রমিক পুলিশের গুলিতে নিহত হয়েছিল। ওই থেকে শুরু করে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে আজকের দিনটা অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করছে তারা, বা তারই ধারাবাহিকতা সিরাজগঞ্জ আজকের এই সুন্দর অনুষ্ঠান যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই অনুষ্ঠানে গরমের মধ্যে যারা এখানে বসে রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি যে আজকের এই শ্রমিক দিবসের প্রতিপাদ্য বিষয় শ্রমিক মালিক মিলে করব কাজ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্য নিয়েই আজকের এই অনুষ্ঠান। আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী আজকে মেট্রো রেলকে বাংলাদেশের গণপরিবহনের সংযোগ দেওয়ার ব্যবস্থা করেছে। এই ধরনের বহু কাজ, পদ্মা ব্রিজ সহ চট্টগ্রামের বঙ্গবন্ধু টানেল সহ অনেক কাজ বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী করেছে। তা আমরা আমরা যারা শ্রমিক লীগ করি, স্বেচ্ছাসেবক লীগ করি, যুবলীগ করি, ছাত্রলীগ করি, আমরা দেখি অনেক সময় আন্দোলন সংগ্রামে অনেক লোক বলে ফেলে যে প্রয়োজন বোধে বুকের তাজা রক্ত ঢেলে দিব, কিন্তু নৌকায় ভোট দেয় না। আবার অনেকে দেখা যায় বঙ্গবন্ধু নামে গান গেয়ে আর চোখের পানি ফেলে দেয়, নৌকায় ভোট দেয়। এই সমস্ত লোকের চরিত্র থেকে আমাদের দূরে থাকতে হবে।
আপনারা কাকে ভোট দিবেন সেটা আপনারই জানেন, কিন্তু আপনাদের বুঝতে হবে এই যে সামনে উনত্রিশে মে এই উপজেলা পরিষদের নির্বাচন, সেখানে কারা দাঁড়াইছে, কার বাড়ি কোথায়, কার উপরে কে ভর করছে, এগুলি আপনাদের বুঝতে হবে। যারা জাতীয় নির্বাচনে এই সিরাজদিখানের মানুষ নৌকায় ভোট দেন আর সিরাজদিখানের মানুষকে ভোট দেয় নাই, আজকাল তারা আবার সিরাজদিখানের মানুষের কাছে ভোট চায়, কোন অধিকারে ভোট চায়, এইটা আপনাদের বুঝতে হবে। আমি কথা বলবো না। অনুষ্ঠানের আয়োজনকারীকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা যারা এই সুন্দর অনুষ্ঠান উপস্থিত হয়েছে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তার ডিউটির কোনো ঘন্টা নির্ধারিত ছিল না, হ্যাঁ, এবং বেতনেরও কোনো নির্ধারিত কোনো ই ছিল না। এই জন্য তারা ওইখানে একত্র হয়ে বেতন প্লাস কিছু পুলিশ আহত হয় এবং পুলিশরা আহত হওয়ার পরে ভাবছে যে আন্দোলনকারী যারা তারা।
এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, সিরাজদিখান উপজেলা।
যুবলীগ, ছাত্রলীগ, আরও অনেকেই স্বেচ্ছাসেবক।